নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে সব থেকে বড় খবর, গোটা রাজ্যে সতর্কতা জারি হয়েছে। নবান্নে জরুরি বৈঠক শুরু হয়েছে। সব জেলার ডিএম এবং পুলিশদের অ্যাক্টিভ করে দেওয়া হয়েছে। কেন এই কেন সতর্কতা জারি হলো গোটা রাজ্যে, জরুরি বৈঠকে কি ঘোষণা হলো, সুরক্ষার স্বার্থে আপনাকে আজকের এই বিস্তারিত তথ্য জানিয়ে যাব। চলুন বিস্তারিত তথ্য কি বলা হয়েছে আজকের এই ঘোষণা হওয়া জরুরি বৈঠকে। তো পরিষ্কারভাবে এখানে বলা হয়েছে, যুদ্ধ পরিস্থিতিতে সব রাজ্যে জরুরি অবস্থাকালীন ক্ষমতা বলবৎ করেছে কেন্দ্র সরকারের তরফ থেকে। আর এই আবহে জেলায় জেলায় নিরাপত্তা এবং বিপর্যয় মোকাবিলা ব্যবস্থা সহ ইত্যাদি বিষয়ে খতিয়ে দেখতে আজ রবিবার জরুরি বৈঠক ডেকেছে রাজ্যের মুখ্য সচিব মনোজ পন্ত। তবে এই জরুরি বৈঠকে কি ঘোষণা হয়েছে চলুন সেটা দেখব। এখানে বলা হয়েছে, রাজ্যের বিভিন্ন জেলা শাসক, পুলিশ সুপার, পুলিশ কমিশনারদের নিয়ে গুরুত্বপূর্ণ বৈঠক করলেন রাজ্যের মুখ্য সচিব মনোজ পন্ত। নিরাপত্তা প্রস্তুতি, বিপর্যয় মোকাবিলা ব্যবস্থা সহ আরও বিভিন্ন ধরনের আলোচনার জন্য এই বৈঠকের সিদ্ধান্ত নেওয়া হয়েছে। বিভিন্ন জেলায় জেলায় কি কি প্রস্তুতি নেওয়া প্রয়োজন তা নিয়েই বেশ কিছু গুরুত্বপূর্ণ নির্দেশ দেওয়া হয়। বৈঠকে ছিলেন বিপর্যয় মোকাবিলা দপ্তরের আধিকারিকরাও, জেলা পুলিশ, পুলিশ সুপার ও পুলিশ কমিশনাররা। ভার্চুয়ালি এই বৈঠকে যোগ দেন বলেই নবান্নের সূত্রে ইতিমধ্যেই কিন্তু যেটা খবর পাওয়া যাচ্ছে। বলা হয়, সীমান্তবর্তী জেলাগুলিকে সতর্ক থাকতে হবে। কোনো রকম ইনফরমেশন এলে তা সঙ্গে সঙ্গে ডিজি কন্ট্রোল রুমে পাঠাতে হবে। সীমান্তবর্তী জেলাগুলি থেকে যে ইনফরমেশন আসবে অনেক ক্ষেত্রেই সেগুলি ভুয়ো হতে পারে, তা নিয়ে সতর্ক থাকতে হবে। যে জেলা শাসক, পুলিশ সুপারদের বৈঠকে উপস্থিত থাকতে হবে। সীমান্তবর্তী জেলাগুলিকে বিশেষভাবে সতর্ক থাকতে হবে। এই সমস্ত তথ্যগুলি কিন্তু আজকের বৈঠকে বলা হয়েছে। বিপর্যয় মোকাবিলার সব রকমের ব্যবস্থা নিয়ে রাখতে হবে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে জেলায় জেলায় কিন্তু এই সমস্ত আজকের যে সতর্কবার্তা সেগুলি দেওয়া হয়েছে। কেননা ভারত পাকিস্তান এই রকম একটা যুদ্ধের আবহে সকলকে সতর্ক অবশ্যই থাকাটা প্রয়োজন। এজন্য ইতিমধ্যেই কিন্তু কেন্দ্রীয় সরকারের যে নির্দেশ, সেই নির্দেশ মেনে রাজ্যের তরফ থেকে এই সতর্কবার্তা গোটা রাজ্যে ছড়িয়ে দেওয়া হয়েছে। আর সকলকে সতর্ক।